আর এগুলো হচ্ছে মার্বেলেরিয়াম।
হ্যালো এভরিওয়ান, তো বন্ধুরা আমাদের ঘুরতে আসার আর একটা ভিডিওতে তোমাদেরকে অনেক welcome. তো দেখো এখন আমরা এই ওপরটায় যাব। তো সবাই আমরা এখানে দাঁড়িয়ে আছি, যেহেতু অনেকটাই ওপরে উঠতে হবে সেজন্য আমরা এখানে মানে বুঝে উঠতে পারছিলাম কি যাবো কি যাবো না। তো শেষ পর্যন্ত সবাই মিলে ডিসিশান নিলাম যে না যাবো।
আমরা কত উপরে চলে এসেছি, কত সিঁড়ি, ওয়েট কমে গেছে সিঁড়ির উপর দিয়ে হাঁটতে হাঁটতে। ওই যে নিচে কত ঘর বাড়ি, আর আমরা এই ওপরে। দেখো ওই পাশগুলো পুরো কুয়াশায় কুয়াশা লাগছে, একদম ধোয়া ধোয়া। আমরা হাঁটতে হাঁটতে এসছি। হ্যাঁ ভিড়ের মধ্যে তাকাও একটু দেখো। হ্যাঁ আমরা এত সিঁড়ি এসছি, এত সিঁড়ি, সিঁড়িগুলোর থেকে হাঁটতে হাঁটতে এসছি সেই কোন নিচের থেকে। পাহাড় দেখো, পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়।
তো দেখো আমরা অনেকটাই না ওপরে উঠে এসেছি, আর কতটা ভিড় দেখো। তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে অনেক ফটো টটো শ্যুট করলাম। এরপর যাব হচ্ছে মার্বেল লেক না কোথায়, সেখানে এরপর যাব। তো দেখো এখানে একটু আমার বরটা একটু ভিডিও করে নিলাম।
আমরা এখন এই মুখোশগুলো কিনলাম, এরকম একটা নিয়েছি আমরা, আর এরকম একটা নিয়েছি, দুটো। অযোধ্যা পাহাড়ের স্পেশাল চানা, গাজর, শসা, আর কি আছে, পেঁয়াজ।
আম আছে।
টেস্ট কেমন? হুম ভালো। এটা আমরা কোথায় এসেছি? ওই যে ওইখানটা যাবো আমরা, কি মার্বেল লেক। এটা হচ্ছে লেকটা, আর এগুলো হচ্ছে মার্বেলেরিয়াম।
Two thousand years later.
তো বন্ধুরা আমরা না অনেকক্ষণ ধরেই ওয়েট করছিলাম যে এই বামনি ফলসে আসবো, মানে কতক্ষণ ঝর্ণা দেখবো। আর ফার্স্ট টাইম যেহেতু ঝর্ণা দেখছি, তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম যে কখন ওইটাতে যাব। আর না গাড়ির ড্রাইভারটাকে সবাই মিলে বারবার বলছিলাম যে কিচ্ছু দেখবো না, সবার আগে ওই বামনি ফলসে নিয়ে যেতে। তো এখানে এসে না সে পুজোয় ঠাকুর দেখতে যাওয়ার মতো লাইন দেখো খালি, সে যেন মনে হচ্ছে কি মানে ঝর্ণা দেখতে এসেছি, বামনি ফলস দেখতে এসেছি, নাকি পুজোতে ঠাকুর দেখতে যাচ্ছি বুঝতে পারছি না। খালি ভিড়টা দেখো তোমরা, মানে সে লাইন দিয়ে দিয়ে যেতে হচ্ছে, এতটাই ভিড়।
আমরা এখন কত লাইন দিয়ে ঠাকুর দেখতে যাচ্ছি।
হে রাম,
এ রাম, রামকেই দেখতে যাচ্ছি। এ রাম, শ শ করে আওয়াজ হচ্ছে, ঝর্ণার আওয়াজ হচ্ছে।
আখের ফাঁসি রে বাবা। চলো চলো,
দেখতে এসে এটা আমরা সবার লাস্ট দেখতে পারলাম। ওই যে ঝর্ণা পড়ছে, এই যে ঝর্ণা, গাছের দোলনা, গাছের দোলনা, কত ঝর্ণা, ওয়াও।
ছবি তুলতে হবে, চলো।
হ্যাঁ, এখান থেকে এখানে চলে এসছি এবার। ও
এখান থেকে আর একটু ভালো দেখায়।
তো এই ঝর্ণা দেখবো বলে বাড়ির থেকে মানে একদম ঘুরতে আসছি, তখন থেকে ভাবছি যে আগে গিয়ে ঝর্ণা দেখবো, মানে ফার্স্ট টাইম ঝর্ণা দেখছি তো খালি মনটা চাইছিলো কতক্ষণে ঝর্ণা দেখবো। তো দেখো সেই ঝর্ণা দেখতে অবশেষে এসছি। আর সৌরভ তো সে আমাকে রেখে একদম নিচে চলে গেছে, আমার তো ভয় লাগছে, ও তো সে কতটা নিচে গিয়ে ভিডিও ফিডিও করছে। তো এরপর এটা দেখাই শেষ, আর কোথাও যাবো না, এরপর যাবো আবার বাসের ওইদিকে, তো গিয়ে আবার খাওয়া দাওয়া করবো।
Three hours later.
আমরা একবার ঘুরে এসে খাওয়া দাওয়া করে আবার ঘুরতে বেরিয়েছি এবার দুজনে মিলে। এই যে এখানে দেখো, এবার এখানে আশেপাশে ঘুরবো আমরা। আমরা এখন ব্যাগ দেখছি। কত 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 কত। ওইটাও ভালো লাগছে।
ব্যাগের কেমন দাম আছে দাদা?
কি ওইটা দেখো, এই যে
এগুলো দুশো টাকা করে বলছি ব্যাগ।
এইটা দেখো, সাদাটা বেশি ভালো লাগছে। এই পাশে সাদাটা দেখো। হ্যাঁ।
না, ওটা ভালো।
আমরা খেয়ে টেয়ে ঘুরে টুরে ক্লান্ত, তাই আমরা এখন বট গাছের নিচে বসে বসে দুজনে গল্প করছি।
ও।
ঘুম ঘুম পেয়ে গেছে। এখন আমরা বাসের দিকে যাব, তারপর আবার বাড়ি যাব। এটা বুবুর জন্য নিয়েছি আমরা, দেখো এটা বুবুর গিফট। বসে বসে গল্প করছি, গল্প। কুয়াশা দেখো, ওইখানে কুয়াশাটা মোটে যাচ্ছেই না, সারাদিনই ওখানে কুয়াশা থাকে।
এটা কিন্তু খুব কালারফুল, দেখতে খুব কিউট এটা।
তো বন্ধুরা, আমরা এখন বাসের দিকেই যাব, তারপর তো বাড়ি। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আমার এই ঘুরতে যাওয়ার সব ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।